তো ম্যাক্সিমাম যারা তোমরা নেপাল যাও তারা কিন্তু ম্যাক্সিমাম তোমরা রাক্সল বর্ডার হয়ে যাও। তো রাক্সল ছাড়াও যে আরও অন্যান্য বর্ডার আছে বা Janakpur border নিয়ে কিন্তু সেরকম খুব একটা ভিডিও নেই, তো সেটা আরও তোমাদের সামনে দেবো। আমি নিজেও কোনো রকম ভিডিও পাইনি।
বৃষ্টিতে আমাদের ব্যাগের সব জ্যাকেট ওইখানে উলিকোট ঝুলছে, এইখানে সব গোটা ঘরে সব কিছু ভেজা।
বিদেশ ভ্রমণ, যা আমাদের মতো অনেক বাঙালির কাছেই অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ও স্বপ্ন। আর এই আশা আকাঙ্ক্ষাটা যদি পাসপোর্ট ভিসার হাঙ্গামা ছাড়াই হয়ে যায়, তাহলে তো ব্যাপারটা একদম জমিয়ে হয়ে যায়। সেরকমই এক ঝঞ্ঝাট ছাড়া বিদেশ ভ্রমণের গল্প নিয়ে এসেছি এবার, যা আমাদের মতো সকলের কাছেই অনেক সহজেই ঘুরে আসা সম্ভব, তাও আবার নিজের বাইক নিয়ে। যেখানে রয়েছে আমাদের লাদাখ ও স্পিতির এক অদ্ভুত সংমিশ্রণ এবং সাথে স্নোক্যাপ মাউন্টেন্স। তাহলে চলো আমাদের নেপাল ভ্রমণের প্রথম এপিসোড শুরু করা যাক, যেখানে গল্প শুরু করছি সমতল থেকে, আর কথা দিচ্ছি আমাদের সাথে তোমাদেরকেও ঘুরিয়ে আনবো মুস্তাং থেকে।
Good morning, it's Emon from Berhampore. আর আজকে 1 নভেম্বর, আর আমরা বেরোচ্ছি আজকে বহরমপুর থেকে নেপালের উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে 4টে কটা বাজছে? হ্যাঁ, 4:20। ঠিক অরুণাচল যাওয়ার সময় যেরকম লেট হয়েছিল আমাদের 20 মিনিট, ঠিক আজকেও 4:20 বাজে। আর মোটামুটি সব রেডি হয়ে গেছি, খালি জাস্ট জ্যাকেটটা পরবো আর বেরিয়ে যাব। আর এদিকে মাম্পিও মোটামুটি রেডি। চলো একদম রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে। আসছি। ও ফাইনালি বেরালাম। আমাদের এই গোটা ট্রিপের গন্তব্য হচ্ছে মুক্তিনাথ, আর আজকের গন্তব্য আছে Janakpur. আর আজ কালী পুজো, শুভ দীপাবলি সবাইকে। এই সর, শুভ দীপাবলি সবাইকে। আর এখন বাড়ি থেকে জাস্ট বেরিয়ে আমাদের এখানে রক্ষাকালী মন্দিরে একটু যাব। এখানে আমরা যখনই বেরোই প্রত্যেকবার মায়ের কাছে প্রণাম করেই বেরোই। আর আমাদেরকে সি অফ করার জন্য এখানে অনেকেই এসেছে, অমর, পাপাই সবাই এসেছে। তো সবার সাথে দেখা করে টাটা করে আর মাকে প্রণাম করে বেরিয়ে যাব সোজা আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের মা রক্ষাকালী মায়ের মন্দির।
এই মাত্র 3:45 বাজলো। শুভ দীপাবলি।
আরে ব্যাগ ডবল করে বাঁধতে হলো, সেজন্য দেরি হলো।
ও বাবা রে, প্রচণ্ড গরম লাগছে এইসব লারে লাপ্পা রাইডিং জ্যাকেট পরে। তো একটু গাড়িটা চললে শান্তি পাবো। আর বেরোনোর কিছুক্ষণ আগে অবধি আমাদের একটা সমস্যা হচ্ছিল, আমাদের যে ইন্টারকমগুলো নিয়েছিলাম সেগুলোতে প্রচুর সমস্যা হচ্ছিল। হঠাৎ খুব জোরে নয়েজ হচ্ছিল, প করে এরকম একটা আওয়াজ হচ্ছিল। তো সেটা ঠিক করতে অনেকটা টাইম লেগে গেল। আর ভেবেছিলাম 4টে 4:30-এর মধ্যে বেরিয়ে যাব, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 5টা 6, মোটামুটি আধ ঘন্টা লেট, প্রত্যেকবারের মতো এবারও লেট আছি। আর 5টা 6 বাজছে, কিন্তু তাও রাস্তায় কিন্তু এখন অবধি আলোর দেখা মেলেনি। আলো বলতে সূর্যের কথা বলছি। আর জাস্ট আমরা বহরমপুর বাইপাস যেখানে শেষ হচ্ছে সেখানে অবধি চলে এসেছি, আর কিছুক্ষণ গেলে আমরা চলে যাব পলসন্ডা। সকালের আলো হালকা হালকা ফুটে গেছে, আর রাস্তায় পোকার উপদ্রবও কিন্তু চরম। কালী পুজোর সময় কিন্তু পোকা থাকেই, তো যতক্ষণ না আলো খুব একটা ভালোভাবে ফুটছে ততক্ষণ কিন্তু পোকার উপদ্রব থাকবে। হয়তো ক্যামেরাতেও কিছু পোকা লেগে যেতে পারে, আমার হেলমেটের কাছেও প্রচুর পোকা লেগে গিয়েছে। আর আমাদেরকে সি অফ করতে এসেছিল অমর, এই যে এখনো বাইকে আছে। তো হাফ হাতা গেঞ্জি পরে অমর ছিল, সি অফ করতে এসেছিল। এখন ফারাক্কা যাচ্ছে চা খেতে আমাদের সাথে। মানে এটাকে বলে হচ্ছে আনন্দ, এক্সাইটমেন্ট, অ্যাডভেঞ্চার আর বন্ধুত্ব। তো অমর আমাদের সাথে এর আগে গুরুদংমার রাইডে গিয়েছে, হয়তো তোমরা সে ভিডিওগুলো খুব একটা ভালো হয়নি বলে দেখেছো কি দেখোনি জানি না। তো অমরের রাইডিং স্পিড একটা কিন্তু খুব ভালো আছে এবং ও খুব ভালো বাইকও চালায়। তো যারা এরকম বাইক নিয়ে ঘুরতে গিয়েছে তারা এর আনন্দগুলো বুঝবে। তো এরকম অমরের মতো প্রচুর তোমাদেরও নিশ্চয়ই বন্ধু থাকবে যারা কিন্তু এরকম মনে প্রাণে চায় কিন্তু হয়তো কোনো না কোনো কারণে যেতে পারে না। তো সেই সমস্ত বন্ধুদের জন্য, আর যারা যারা বাইকে যেতে চাও কিন্তু কোনো কারণে যেতে পারছো না, তাদের জন্য এই ভিডিওগুলো আমার করা, যাতে তোমরা বাড়িতে বসে এক্সপিরিয়েন্স করতে পারো আমরা কিভাবে যাচ্ছি। ক্রস করলাম ধুলিয়ান ডাকবাংলা। এখন ঘড়িতে সময় সকাল 6টা 8, আর এক ঘন্টার মধ্যে আমরা বহরমপুর থেকে ধুলিয়ান ডাকবাংলা মানে প্রায় 90 কিলোমিটার চালিয়ে চলে এসেছি। তো খুব সুন্দর একটা আমরা স্পিড মেনটেন করে চলেছি এখনো অবধি। আর ধুলিয়ান থেকে ফারাক্কা সম্ভবত আর 20 কিলোমিটার মতো ডিস্টেন্স হবে। তো একদম ফারাক্কাতে গিয়ে আমাদের আজকের ফার্স্ট পিট স্টপ নেব। একবার ফারাক্কা ঢোকার আগে রাস্তার কন্ডিশনটা দেখো, ও
যেমন ধুলো তেমন ভাঙা, মানে এটা যে এনএইচ ভাবাই যায় না। এই রাস্তাতে টোল নেওয়ার দরকার নেই, টোল ওখানে টোল প্লাজায় গেলে আবার পয়সা ফেরত দিয়ে দিতে হবে, নেন দাদা গাড়িটা সারিয়ে নেবেন বলে। আর সকাল সকাল চলে আসলাম ফারাক্কা ব্যারেজ। আরে বাবা, আমাদের ফারাক্কা ব্যারেজের ডান পাশে যে 4 লেন ব্রিজ চালু হচ্ছিল ওটা কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি সামনে বছরের মধ্যে কিন্তু আমরা এই ব্রিজ দিয়েও হয়তো যেতে পারবো। ও দুর্দান্ত একটা সূর্যোদয়। আর চলে এসেছে আমাদের আজকে ফার্স্ট পিট স্টপ, ফারাক্কার কাকার চায়ের দোকান।
ফারাক্কায় আমাদের প্রথম পিট স্টপে আমাদের চা বিরতি চলছে এখন। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:30। আর এখানে আধ ঘন্টা মতো সময় নিব, আধ ঘন্টা দাঁড়াবো। আর আজকে ট্রিপের একটু ডিটেলসটা দিয়ে দিই। আজকে আমি আর অজয়, মানে আমি মাম্পি অজয় চন্দ্রা যাবো হচ্ছে আমরা আর নেপালের দিকে। নেপালে আজকে ধালকিবার বলে একটা জায়গা রয়েছে, যেটা কিন্তু Janakpur বলে খুব পপুলার জায়গা, যেখানে মা সীতার জন্ম হয়েছিল। এই Janakpur থেকে 25 কিলোমিটার দূরে ধালকিবার বলে একটা জায়গা রয়েছে। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে আমরা জানকপুরে যাব, বাট Janakpur যেতে গেলে আমরা যখন নেক্সট দিন পোখরা যাব, তো পোখরার জন্য আমাদেরকে ধালকিবার হয়েই আবার যেতে হবে। তো ধালকিবার থেকে Janakpur 25 kilometre, 25 25 50 kilometre extra যেতে হতো। তো ধালকিবার দেখলাম প্রপার একটা টাউন রয়েছে, তো সেখানে আজকে আমরা আশা করছি থাকবো। যার ডিস্টেন্স বহরমপুর থেকে 550 কিলোমিটার মতো, মানে 540 কিলোমিটার মতো আছে অ্যাকচুয়ালি। আর আমাদের সাথে আছে রাজা, ঋত্বিকা, আর তার সাথে আছে সাগরদা আর রানা। এরা যাবে হচ্ছে দার্জিলিং। একসাথে আমরা ডালখোলা অবধি যাবো, তারপরে কিন্তু ওরা চলে যাবে ডান দিকে আর আমরা চলে যাবো বাঁ দিকে, পূর্ণিয়ার দিকে। তো রাস্তার ডিটেলস আস্তে আস্তে সবই দিতে থাকবো। আর এখানে একটা আমাদের সাথে কঠিন কেস ঘটে গেছে, আমার ব্যাগ সাইলেন্সারের সাথে লেগে একদম পুড়ে গিয়েছে। এই যে, তাও কি ভাগ্যিস ব্যাগটার তলটা সলিড ছিল বলে কিন্তু সেরকম কিছু ক্ষতি হয়নি,
অনেকটা ছাড়িয়ে দিলাম।
আর তার মধ্যে আমার গোপ্রো আবার খুব সমস্যা করছে। এই ব্যাটারিটা হঠাৎ দেখলাম খুব এটা কি হিটিং প্রবলেম দেখাচ্ছে, দিয়ে রেকর্ডিং বন্ধ হয়ে যাচ্ছিলো, প্রচুর হ্যাং করছে। তো প্রথম দিনটা অ্যাজ ইউজুয়াল খুব বাজেই যাচ্ছে, কিন্তু আনন্দ খুব সুন্দর হচ্ছে। বিশেষ করে সবাই আমরা একসাথে আড্ডা মারছি, সবাই সারসার করে বসে আছে।
তার সাথে এটাকে দেখা।
ও খেপে গিয়েছে।
আবার কালকে বাজার করেনি বলে বউতে খামছে দিয়েছে।
Heart filled with worries, no more. In a world full of sorrow, what for? You watch the world from the place beneath the willow, So many years, too many tears on your pillow.
R Janakpur বা ডালকিওয়ার যাওয়ার কিন্তু তিনটে বর্ডার আছে, মানে তিনটে রাস্তা রয়েছে। একটা হচ্ছে পিপরুয়ান বর্ডার, একটা হচ্ছে জয়নগর বর্ডার, আর একটা হচ্ছে ভীমনগর বর্ডার। আর আমরা যেটাতে যাব সেটা হচ্ছে ভীমনগর বর্ডার হয়ে, যেটা হচ্ছে কোশি নদী বা কোশি ড্যামের উপরে অবস্থিত। আর এই কোশি নদী হচ্ছে আজকের দিনের আমাদের প্রধান নদী, যেটা কিন্তু উত্তর নেপাল বা উত্তর নেপাল তিব্বত থেকে সৃষ্টি হয়ে আমাদের ইন্ডিয়াতে এসেছে। আর সেটাই বিহারের কাটিহার জেলায় কিন্তু গঙ্গার সাথে মিশেছে। আর কাটিহার জেলাতে গঙ্গা এবং কোশি দুই নদীর প্রচণ্ড জলের জন্য কিন্তু সেখানে প্রবল বন্যা হয়। এই রিসেন্টলি কয়েকদিন আগেও খুব বন্যা হয়েছিল এবং তোমরা হয়তো দেখতেও পারবে যে কোশি ড্যামের বাঁধ খুলে দেওয়া হয়েছিল। তো কোশি ড্যামের বাঁধ খুলে দেওয়ার জন্য কিন্তু সেই এলাকায় প্রচণ্ড বন্যা হয়েছিল এবং সেই জল কিন্তু আমাদের গঙ্গাতেও এসেছিল। তো এইরকম ভৌগোলিক কিছু ইনফরমেশনও তোমাদেরকে আমি ভিডিওতে দিতে থাকছি। আর আমি এর আগেও বলেছি যতটা পারবো ম্যাক্সিমাম তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর এখন আর দাঁড়ানোর কোনো রকম ইচ্ছে নেই বা স্কোপ নেই, একদম সোজা এবার চলে যাব আমরা রায়গঞ্জ পেরিয়ে কোথাও একটা দাঁড়াবো। আর রায়গঞ্জ এখান থেকে 101 কিলোমিটার ডিস্টেন্স আছে। তো ম্যাক্সিমাম যারা তোমরা নেপাল যাও তারা কিন্তু ম্যাক্সিমাম তোমরা রাক্সল বর্ডার হয়ে যাও। তো রাক্সল ছাড়াও যে আরও অন্যান্য বর্ডার আছে বা Janakpur border নিয়ে কিন্তু সেরকম খুব একটা ভিডিও নেই, তো সেটা আরও তোমাদের সামনে দেবো। আমি নিজেও কোনো রকম ভিডিও পাইনি, জাস্ট গুগল ম্যাপ দেখে ইনফরমেশান কালেক্ট করে আমরা যাচ্ছি। তো রাক্সল ছাড়াও যে অল্টারনেটিভ রুট আছে বা যারা বহরমপুর, মালদা এইসব জায়গা থেকে যাচ্ছ তাদের জন্য এই রুটটা কিন্তু খুব কাজের হবে, কারণ রাক্সল হয়ে গেলে আমাদেরকে প্রায় 200 কিলোমিটার এক্সট্রা যেতে হতো, তো সেটা কিন্তু যেতে হবে না। Janakpur থেকে গেলে অনেকটা তোমাদের শর্টকাট হবে, 200 কিলোমিটার কিন্তু মুখের কথা না।
আর এভাবেই তোমাদের সাথে ছোট ছোট ইনফরমেশান শেয়ার করতে করতে আর রায়গঞ্জে একটা পুরি সবজি ব্রেকফাস্ট সেরে এতটা তাড়াতাড়ি যে ডালখোলা চলে এলাম সেটা একদমই টের পাইনি।
আর চলে এসেছি এখন আমরা ডালখোলা বাইপাসের একদম শেষে। আর এখান থেকে আমরা নিয়ে নেবো বাঁ দিকে টার্ন পূর্ণিয়ার দিকে, আর রাজাদেরকে করবো সি অফ। তো আমরা সবাই মোটামুটি একসাথে আছি, আমার পিছনেই সবাই আছে। চল টাটা, হ্যাপি জার্নি। হ্যাঁ ফোন করিস পৌঁছে। আর এখান থেকে শুরু আমাদের নতুন রাস্তার এক্সপিরিয়েন্স। তো এতদূর অবধি গল্প বোরিং হলেও এবার থেকে ইন্টারেস্টিং হবে তোমাদের কাছে এবং আমার কাছেও, কারণ এই রাস্তা দিয়ে আমি এর আগে কোনোদিনও রাইড করিনি। আর যতবার রাইড করেছি আমরা নর্থ ইস্ট থেকে শুরু করে দার্জিলিং, পেলিং, সিকিম, গ্যাংটক যত কিছু সব আমরা এখান থেকে ডান দিকে চলে যেতাম। ফার্স্ট টাইম এবার আমরা নেপাল যাচ্ছি, আমরা ডালখোলা থেকে বাঁ দিকে টুয়ার্ডস পূর্ণিয়া। আর আমাদের ইন্টারন্যাশনাল রাইডের এখান থেকে হচ্ছে আমাদের নতুন রাস্তা। মানে জীবনে কোনোদিন ভাবিনি যে এক দেশ থেকে আরেক দেশ বাইক নিয়ে যাব। যতই পাসপোর্ট ভিসা ফ্রি থাকুক, অন্য দেশ তো।
একটা অন্যরকমই একটা ব্যাপার কাজ করছে আমাদের মধ্যে। মানে ওখানে গিয়ে কালচার কেমন হবে, ওখানকার কারেন্সি আমাদেরকে চেঞ্জ করতে হবে, ওখানে নতুন সিম নিতে হবে। তো এরকম একটা নতুন এক্সপিরিয়েন্সের সাক্ষী হতে চলেছি আমরা, আর সাক্ষী রাখবো তোমাদেরকেও। আর এই সম্পূর্ণ রাইডটা আমরা নেপাল ঢোকার আগে অবধি পুরোটাই আমাদের বিহার স্টেটের উপর দিয়ে যাচ্ছি। আমরা ওয়েস্ট বেঙ্গল শেষে বিহার এসেছি, বিহার পেরিয়ে আমরা ইন্ডিয়া শেষ করে যাব, ইন্ডিয়া শেষে নেপালে পৌঁছাবো। বাহ, বিহারের এই সাইডে রাস্তার ধারে ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা ডালখোলা থেকে প্রায় 20 কিলোমিটার মতো চলে এসেছি। আর প্রথমে কিছুটা রাস্তা খারাপ পেলেও এখন কিন্তু বেশ ভালো রাস্তাতে আমরা আছি। আর আমরা পূর্ণিয়া অবধি যাবো না, পূর্ণিয়ার আগে গোলাপবাগ বলে একটা জায়গা রয়েছে যেটা পূর্ণিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই, তো সেখান থেকে আমরা ডান দিকে টার্ন নিয়ে নেবো। তবে যা দেখলাম বিহারের রাস্তা আমাদের যা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেকটাই ভালো। আমি ভেবেছিলাম অনেকটা খারাপ হবে, তো সামনে জানি না কি আছে, এখনো অবধি বেশ সুন্দর আমরা রাস্তা পেয়েছি, তোমরাও দেখতে পেয়েছো, খুব সুন্দর রাস্তা আছে। আর এখান থেকে দেখাচ্ছে গোলাপবাগ বোধহয় আর 13 কিলোমিটার, তো 13 কিলোমিটার পরে আমাদেরকে ডান দিকে টার্ন নিতে হবে। আমাদের গল্প সবে শুরু করেছি, তো আসল ইন্টারেস্টিং জিনিস এখনো বাকি আছে। আমরা নিজেও জানি না কি কি আমাদের সাথে হবে বা কেমন হবে, আদৌ কি প্ল্যান মতো সবকিছু হবে কি হবে না। তো দেখা যাক কেমন কি হয়। আর তোমরাও সঙ্গে থেকো, আমাদের সম্পূর্ণ জার্নির সাক্ষী থেকো। এই যে এখান থেকে পূর্ণিয়া সোজা আর দ্বারভাঙ্গা হচ্ছে ডান দিকে, আমরা দ্বারভাঙ্গার রাস্তাতেই যাব। ও, আমরা আবার আসা মাত্র সিগন্যাল হয়ে গেল গ্রিন। আর এটা হচ্ছে গোলাপবাগ মোড়, এখান থেকে আমাদেরকে এই টার্ন নিয়ে যেতে হবে ওই রাস্তাটায়। আর যারা রাক্সল হয়ে যাও তারা কিন্তু এদিক থেকে পূর্ণিয়ার দিকে সোজা চলে যেতে হবে। আর এখন আছি আমরা NH 27-এ, আর এই রাস্তাতে আমাদেরকে 39 কিলোমিটার অবধি থাকতে হবে। এখন অবধি রাইড করতে বেশ মজাদারই লাগছে কিন্তু, কারণ রাস্তা যা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি ভালো পেয়েছি। তো এক্সপেকটেশনের থেকে বেশি যখনই কেউ কিছু পেয়ে যায় তো তার অবশ্যই ভালো লাগাটা স্বাভাবিক। তবে রাস্তা যতটা ভালো, কিন্তু লোকজন যখন তখন হুটহাট সামনে চলে আসছে, এ এদিক দিয়ে ওভারটেক করে নিচ্ছে, এ সামনে দিয়ে রাস্তা পারাপার করে নিচ্ছে। তো রাস্তা ভালো হলেও খুব একটা বেশি পিক আপ নিয়ে নিলেও অসুবিধা আছে। এই যে হঠাৎ কোনো কথা নাই বার্তা নাই একটা গাড়ি ঢুকে যাচ্ছে, তো এরকম একটা ব্যাপার আছে এই রাস্তাটায়। এই উল্টো দিক দিয়ে গাড়ি চলে আসছে, তো এগুলো কমন দেখলাম। এখন বাজছে হচ্ছে 11:47, আর আমাদের ডেস্টিনেশন এখনও প্রায় 242 কিলোমিটার, মানে 250 কিলোমিটার দূরে। আর যার সময় লাগবে এখনো 5 ঘন্টা 27 মিনিট। আর তার মধ্যে আবার আমাদেরকে বলেছিলাম যে টাকা ফাঁকা এক্সচেঞ্জ করতে হয়, অনেক ব্যাপার আছে। চলো, তো আমরা অনেকটাই সামনে চলে এসেছিলাম, আর পিছনে দেখলাম একটা জায়গাতে আখের রস আর অনেক রকমের ফল টল আছে। তো একটু আমাদের ফলাহার সেরে নেই, কিন্তু ব্যাপারটা হলো গাড়িটা আমি ভুল দিয়ে ঘুরলাম। চলো,
हम लोग का भी एक छोटा मोटा चैनल है, हम लोग भी चला रहे हैं, इसलिए देख के रुके हम लोग उधर से घूम के आए।
আচ্ছা, ये वाला চ্যানেল।
তো যেতে যেতে আমরা দাঁড়িয়েছি পূর্ণিয়ার একটা জায়গাতে, আর এখানে খাবো হচ্ছে কিছু আখের রস বা কোনো ফল টল, আরও যা যা অনেক কিছু পাওয়া যাচ্ছে দেখলাম, সেগুলো খাবো। আর এখানে দুটো ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে, তো তাদেরও একটা ইউটিউব চ্যানেল আছে, বেশ কমেডির ভিডিও বানাই। তো তোমাদের চ্যানেল নামটা একটু বলে দাও,
টাকলু ভাই,
আরেকবার জোরে বলো।
টাকলু ভাই কমেডি ভিডিও।
টাকলু ভাই। তো তোমরা তো এখানে কমেডি ভিডিও দাদারা প্রচুর দেয়, তো যদি তোমাদের দেখার ইচ্ছে হয় তো একবার চ্যানেলে সার্চ করে তোমরা দেখতে পারো সেখানে।
তো অ্যাজ ইউজুয়াল আমার গোপ্রোতে আবার সমস্যা। আগের বার মাইক নিয়ে হয়েছিল, মাইকের সমস্যাটা সর্ট আউট হওয়ার পরে এবার ব্যাটারি নিয়ে হয়েছে। একটা ব্যাটারি লাগালে একটা কি হিটিং সাইন দেখাচ্ছে, ওটাতে আর ওই ব্যাটারিটাতে গোপ্রো চলছেই না। তো আমাকে এই একটা ব্যাটারিতেই ভিডিও কন্টিনিউ করতে হচ্ছে। তো দেখা যাক, এটা নিয়ে তো খুব একটা সমস্যা, বিরাট সমস্যাতে পড়ে গেলাম ব্যাটারি নিয়ে, কারণ গোপ্রো চার্জ তো সব বেশিক্ষণ থাকে না, সবাই জানি। তো দেখা যাক কতটা অ্যাডজাস্ট করে আমি ভিডিও করতে পারি। ভিডিও করবোই, তোমাদের সাথে গল্পে আমি থাকবোই, চাপ নাই। আজকের দিনের ফার্স্ট পেট্রোল পাম্পে আমরা এলাম। কাটলো 1424 টাকা, 13.32 লিটার। তেল ভরে জাস্ট বেরোলাম, আর তেল ভরার পরে মাম্পি আর চন্দ্রা একটু টয়লেট করে নিল, সেই জন্য ওটা দাঁড়িয়েছিলাম। আর আমিও গোপ্রোটা সেই ফাঁকে একটু চার্জ দিয়ে নিলাম, যেহেতু আমাকে গোটা ট্রিপটা মনে হচ্ছে আমার এই একটা ব্যাটারি দিয়েই কাজ চালাতে হবে। ও আর তার সাথে আমরা এখানে চেনটাকেও লিউব করে নিয়েছি। আমরা আসার সময় চেন লিউব নিয়ে এসেছিলাম, তো চেনটাকে নিজেরাই লিউব করে নিলাম, তো গাড়িটা আরও একটু স্মুথ চলতে লাগলো। তো আমাদেরকে এই যে এক্ষুনি ডান দিকে একটা রাস্তা বেরিয়ে গেল, ওই রাস্তাটা যেতে হবে। আর এই রাস্তাটা পার হলে আমরা পাবো ভীমনগর বর্ডার। আর অ্যাকচুয়ালি আমরা রাস্তাটা পেরিয়ে চলে এসেছি, তো ডিভাইডার ছিল না বলে আমাদেরকে ঘুরে আসতে হলো। আমাদের এটা কিন্তু এখানকার লোকাল রাস্তা হলেও রাস্তাটা খারাপ না। আর এই জায়গাটার নাম হচ্ছে মিমপুর।
মিমপুর থেকে আমাদেরকে ডান দিকে টার্ন নিয়ে নিতে হলো, যেহেতু ঘুরে আসলাম বলে বাঁ দিক লাগলো, বাট অ্যাকচুয়ালি আমরা ডান দিক টার্ন নিলাম। সরি, মিমপুর না, এই জায়গাটার নাম হচ্ছে ভীমপুর। তাই ভীমপুর থেকে আমরা ভীমনগর বর্ডারে যাব। বেশ মহাভারত মহাভারত ফিল আসছে। ও হ্যাঁ, মহাভারতে কেন আসবে না? Janakpur যেটা বলছিলাম, Janakpur তো অ্যাকচুয়ালি মা সীতার জন্মস্থান, ওটা রামায়ণে চলে গেল, আমি মহাভারতের কথা যাচ্ছিলাম ভীমে। তো যাই হোক, এখানে অনেক কিন্তু পৌরাণিক গল্পের প্রমাণ সাক্ষী সব রয়েছে। তো যারা সময় পাবে তো তারা Janakpur এসে ঘুরে যেতে পারো। Janakpur হয়ে গেলেও একটা Janakpur তোমাদের ভিজিটিং স্পট হয়ে যাবে এবং Janakpur দিয়েও পোখরা যাওয়া যায়। আমাদেরকে 50 কিলোমিটার মাত্র বেশি ঘুরতে হবে বলে আমরা জানকপুরটা ঢুকলাম না। তো চলো, গোপ্রোয় বেশি চার্জ নেই, বেশি আর তোমাদের সাথে বোরিং কথাবার্তা আমি বলতে চাই না। কিন্তু কাকা, এরা কি করছো তুমি? বোরিং জিনিস দেখাতে দেখাতে কাকা ইন্টারেস্টিং খেলা দেখাচ্ছিল সামনে। তো চলো, গ্রামের রাস্তা একটু এনজয় করতে করতে আমরা বর্ডারের কাছে যাই, যেখানে আমরা দেশ পেরিয়ে আর এক দেশে যাব। আর এখন বাজে 2:30, আর মনে হচ্ছে আমরা ম্যাক্সিমাম নেপালের কাছে চলে এসেছি, কারণ আমাদের আশেপাশে প্রচুর লাল নাম্বার প্লেটের গাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ, মনে হচ্ছে চলে এসেছি, কারণ আমি গুগল ম্যাপে বাড়ি থেকে যেটা সার্চ করেছিলাম এবং যে জায়গাগুলো দেখাচ্ছিল আমাকে ছবিতে ম্যাপে, তো এই তো এইখান থেকে আবার আমাদেরকে ডান দিকে টার্ন নিতে হবে। এই যে চলে এসেছি আমরা ইন্ডিয়া নেপাল বর্ডার সামনে। তো এখন ক্যামেরাটা অফ রাখছি, জানি না বর্ডারে কী নিয়মকানুন আছে, অফ রাখি, জেনে করাই ভালো। আমরা ইন্ডিয়া পেরিয়ে নেপালে চলে এসেছি। আর বর্ডারের বেশি কিছু ভিডিও আমি করলাম না, আমার মনে হলো এটা করা উচিত হবে না বলে আমি ভিডিওটা করলাম না। আর এখানে দাঁড়িয়ে একটু বাড়িতে কথা বলে নিচ্ছি, কারণ এখনও দেখছি নেটওয়ার্ক আছে ফোনে। তো বিশ্বাসই হচ্ছে না আমরা নিজেদের বাইকে করে এক দেশ থেকে অন্য দেশে চলে আসলাম। এখন আছি বানসার অফিসে। বানসার অফিসে এসে আমাদের বানসার করা কমপ্লিট হয়ে গেছে। প্রথমে আমাদেরকে এই ফর্মটা নিতে হলো, আর বানসার করতে খুব বেশিক্ষণ সময় লাগলো না, 5 মিনিটের মধ্যে বানসার হয়ে গেল, ফাঁকাই ছিল। এই ফর্মটা নিতে হলো, ফর্মটা নিয়ে তারপরে আমাদেরকে এখানে পেমেন্ট করতে হলো। পার ডে নেপালি মানিতে 2000 টাকা করে, সরি পার ডে 200 টাকা করে লাগবে। আমরা 10 দিনের বানসার বানিয়েছি। অ্যাকচুয়ালি বললো এখানে 10 দিনের বানসার দেয় না, এখানে অ্যাকচুয়ালি কিন্তু 7 দিনের ম্যাক্সিমাম দেয়। তো আমরা অনেক রিকোয়েস্ট করে এটা 10 দিন করেছি। আর একদম ইজি প্রসেস, যারা রাক্সোল হয়ে যাও তারাও বানসার অফিসে ওখানকার করতে পারো। তো আমরা আসলাম ভীমনগর হয়ে, তো রাস্তা খুব ভালো পেয়েছি আর ইজি টু অ্যাক্সেস হয়ে গেল, সব কিছু আমরা পেয়ে গেলাম। আর নেপাল চলে এসেছি। আর চলো এবার কারেন্সি এক্সচেঞ্জ করি।
আর নেপাল ঢোকার পর এই যে এটা হচ্ছে আমাদের কোশি ড্যাম, কোশি ড্যামের একদম পাশে এখানেই কাস্টম অফিস রয়েছে, যে অফিসটা আমি ভিতরে দেখালাম। আর এর বাইরেই এখানেই টাকা এক্সচেঞ্জ থেকে শুরু করে বানসারের মানে বানসার বানানোর আগে যে কাগজটা লিখতে হয় সেটাও এখানে সব কিছু হয়ে যাবে। তো অসুবিধার কিছু নেই, এখান থেকে তোমরা ইজিলি সব কিছু পেয়ে যাবে। আর বানসার বানাতেও খুব বেশি সময় লাগবে না। তো চলো, বানসার বানানো হয়ে গেছে, টাকা এক্সচেঞ্জ হয়ে গেছে, এবার কোথাও গিয়ে খেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে বিকেল 4টে। কাস্টম অফিসের সব কাজ কমপ্লিট করে আমরা এই কাস্টম অফিসের পাশেই একটা গলিতে একটা হোটেল আছে, তো এখানে ভেজ থালি অর্ডার দিয়েছি আর অমলেট অর্ডার দিয়েছি। ভেজ থালি আর অমলেট আমাদের 300 টাকা থালি নিচ্ছে।
স্যালাড, আলু ভাজা, ডাল, মূলো, দু রকমের চাটনি, লঙ্কা বাটা।
লাঞ্চে আছে ভাত, এটা চাটনি নাকি চাটনি, এটাও চাটনি, দু রকমের চাটনি, পেঁয়াজ, শসা, মূলো আর সঙ্গে আলু ভাজা। এই থালিটার দাম 200 টাকা, এটার দাম 100 টাকা। ডবল ডিমের অমলেট রয়েছে আর সঙ্গে ডাল রয়েছে। আর সবাই মোটামুটি খাবার পেয়ে কি খুশি?
খিদা পায়ে গেছে, এত দেরি করলে হয় নাকি? নিজে দেরি করি কাকা, নেপালি কাকা আমাদের।
মোটামুটি আধ ঘন্টা পরে খাবার পেয়ে মাম্পিরা কোনো দিকে তাকাচ্ছে না, খাবার শুরু করে দিয়েছে। অজয় একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। চলো আমিও বেশি কথা না বাড়িয়ে খাবারটা শুরু করি। আর যেখানে খেলাম এর পাশেই একটা দেখলাম এনসেলের দোকান রয়েছে, এনসেলের একটা সিম নিচ্ছি। এখানে আনলিমিটেড 7 দিনের ডেটা নিচ্ছি আর তার সাথে একটা 3 দিনের এক্সটেন্ডেড প্যাক, তো সেটাও রিচার্জ করে নিচ্ছি। তো আমরা টোটাল 10 দিনের একটা রিচার্জ করে নিচ্ছি, আনলিমিটেড ডেটা থাকবে। আর ইন্ডিয়াতে কল করার জন্য আলাদা করে টাকা রিচার্জ করতে হবে, বাট হোয়াটসঅ্যাপ কল করলে সেটা কিছু লাগবে না। তো আমরা হোয়াটসঅ্যাপ কলে ইন্ডিয়াতে যা যোগাযোগ করা সেটা করে নেব। আর এখন ক্রস করছি আমরা কোসা ড্যাম। আর এই ড্যামটা থেকে কয়েকদিন আগে প্রচণ্ড জল ছেড়েছিল, যার ভিডিও কিন্তু অনেকেই দেখেছিল। আমরা এখানে এসেছিলাম দুপুরবেলায় প্রায় 3টের দিকে, আর এখন বাজে হচ্ছে 5:30। আমরা আমাদের সব কাজ কমপ্লিট করেছি, যেমন হচ্ছে টাকা এক্সচেঞ্জ, বানসার বানানো, খাওয়া দাওয়া, সিম নেওয়া, তো সব কিছু কমপ্লিট। আর এখান থেকে আমাদের ইন্টারন্যাশনাল রাইড শুরু। আমরা এক দেশ পেরিয়ে আরেক দেশে চলে এসেছি, নিজেদের দেশ ইন্ডিয়াকে ছেড়ে এখন আমরা আমাদের সবথেকে কাছের প্রতিবেশী দেশ নেপালে রয়েছি। আর বিকেলবেলায় আসলে আশা করি খুব সুন্দর সুন্দর ভিউ পেতাম। এখন রাতের বেলায় খুব একটা ভালো বুঝতে পারছি না, তবে রাস্তা কিন্তু এখনও অবধি খারাপ না, সবে তো বেরোলাম, তো দেখা যাক পরে কি রয়েছে। এখনও 120 কিলোমিটারের উপরে রাইড আছে। মোটামুটি এখনও অবধি ভালো রাস্তায় আসছিলাম, বাট এবার চাঁদের পাহাড়ে আমরা চলে এসেছি। আর যে রাস্তা এতক্ষণ অবধি পাচ্ছিলাম, ভেবেছিলাম আমরা 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাব, বাট এই রাস্তা কতক্ষণ থাকবে বোঝা যাচ্ছে না। আর আমাদের ডেস্টিনেশন এখনও প্রায় 50 কিলোমিটার বাকি। রাস্তার অবস্থা খুবই খারাপ, আর এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবছি আর পুরোটা যাব না, তো এখানেই আশেপাশে যদি কোনো হোটেল পাই তো সেই হোটেলে আজকে থেকে যাব, কারণ 50 কিলোমিটার কালকে সকালে নয় আমরা মেকআপ করে নিতে পারবো।
তো আমরা ধালকিওয়ার থেকে প্রায় 50 কিলোমিটার আগে আছি, আর এখন ধানগাড়ি বলে একটা জায়গায় আছি। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে আমরা হোটেল খোঁজার চেষ্টা করছি, বাট হোটেল পাচ্ছি না। তো বৃষ্টিতে আমাদের গাড়ি টাড়িগুলো সব ভিজেছে, গাড়ির থেকে সম্ভব বেশি সমস্যা আমাদের ব্যাগগুলো ভিজাচ্ছে। আমার রেন কভার পরানো ছিল না ব্যাগে। কন্টিনিউ মুসুলধারে বৃষ্টি পড়ছে, প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেল। ব্যাগগুলো জানি না ভিজে কি অবস্থা হয়ে গেছে, ভিজে বোধহয় ভিতরকার জিনিসগুলো কাদা হয়ে গেল। আর এই আমাদের প্রথম দিন থেকে যে অ্যাডভেঞ্চার শুরু হয়ে যাবে ভাবতে পারিনি। মানে কন্টিনিউ মুসুলধারে বৃষ্টি পড়ছে, এক ফোঁটা যাওয়া যাবে না। আর আমাদের রেনকোটগুলো ব্যাগের ভেতরে থেকে গিয়েছে, যেটা বাঞ্জি কট দিয়ে বাঁধা আছে। এখন ঘড়িতে বাজছে ইন্ডিয়ান টাইমে 8:15, নেপালি টাইমে 8:30। তো দেখা যাক কখন হোটেল অবধি যেতে পারি, আর বৃষ্টি কখন কমে সবার আগে এটা দেখার বিষয়। আর বৃষ্টিটা সামান্য একটু কমেছে, তাও এখনো হালকা হালকা পড়ছে। চলো এই বৃষ্টি ভেজা রাইড শেষ করে তোমাদের সাথে হোটেলে কথা বলছি। টাটা। এখন বাজে হচ্ছে 10:30 নেপালি টাইমে, আর আমরা এই হোটেলে প্রায় 9:45টার দিকে ঢুকে গিয়েছিলাম। আর ঢোকার পরে যা দেখেছি আর যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা একবার তোমাদেরকে দেখাই। এই বৃষ্টিতে আমাদের ব্যাগের সব জ্যাকেট ওইখানে উলিকট ঝুলছে, এইখানে সব গোটা ঘরে সব কিছু ভেজা। আর এসিটাকে 16-তে দিয়ে দিয়েছি, এসি চালিয়ে এই ঘরে সব মেলে দিয়েছি।
লোকাল হান্ডি গ্রেভি মাটন।
আর আজকে রাতে এখন আপাতত চা দিয়ে ডিনার শুরু করলাম। এখন মাম্পি ঠিক করছে এখানে যে আমরা কি অর্ডার দেব। আর এই ঘরটা দেখলে তোমরা একটা হোটেলের আইডিয়া পেয়ে যাবে যে কতটা সুন্দর রুমগুলো। আমাদের ঘরটা দেখে কিছু বুঝতে পারবে না।
ওই তো নান আছে, তাওয়া রুটি আছে 40 টাকা।
আর এই ছিল আজকের দিনের আমাদের প্রথম অ্যাডভেঞ্চার। অসাধারণ অ্যাডভেঞ্চার করেছি, প্রচণ্ড ভালো সময় কাটিয়েছি, প্রচণ্ড ভালো বাইক চালিয়েছি এবং প্রচণ্ড বাজে এক্সপিরিয়েন্সের সাথে আমরা দিনটা শেষ করেছি।
তাওয়া রুটিটা ভালো নর্মাল রুটি। না, আচ্ছা, নান রুটি 90 টাকা, তাওয়া রুটি 40 টাকা। তাওয়া রুটি মানে নর্মাল রুটি, নর্মাল রুটি একটা সেখানে 40 টাকা।
কারণ বৃষ্টিতে আটকে গিয়ে পুরো যেটা বলছিলাম গোটা ব্যাগ আমার কাদা হয়ে গেছে। তো যাই হোক, আপাতত দিনের শেষটা চারজনা মিলে আড্ডার সাথে শেষ করছি। আর এই ছিল আমাদের প্রথম দিনের অ্যাডভেঞ্চারাস গল্প, কেমন লাগলো? আর আসল পর্বগুলো কিন্তু এখনও বাকি আছে, সবে এটা ভূমিকা হলো। এখন অবধি পাহাড়ের গল্প, পাহাড়ের অ্যাডভেঞ্চার তো রয়েছে। তো জানি না ওখানে গিয়ে কী হবে। আর কেমন লাগলো আজকের গল্প জানিও কমেন্টে। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থেকো। Till then, me Emon signing off, exploring paradise.
ডিমের পোচ।